দাবানল হল একটি অপ্রতিরোধ্য ও দ্রুত বিস্তারকারী আগুন, যা সাধারণত বনভূমি, তৃণভূমি বা খোলা এলাকায় ঘটে। এটি একটি প্রাকৃতিক দুর্যোগ এবং এর প্রভাব প্রাণীজগৎ, উদ্ভিদজগৎ এবং মানুষের জীবনে ব্যাপক ক্ষতি করে। দাবানল মূলত তিনটি উপাদানের উপর নির্ভর করে সৃষ্টি হয়, যা ফায়ার ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এর প্রথম উপাদান হল জ্বালানি, যেমন শুকনো গাছপালা, পাতা, ঘাস এবং মরা গাছ, যা আগুনকে দ্রুত বিস্তার করতে সাহায্য করে। দ্বিতীয় উপাদান হল তাপ, যা দাবানলের সূত্রপাত ঘটায়। বজ্রপাত, সূর্যের তীব্র তাপ অথবা মানুষের তৈরি তাপ, যেমন ক্যাম্পফায়ার বা ফেলে দেওয়া জ্বলন্ত সিগারেট, তাপের উৎস হতে পারে। তৃতীয় উপাদান হল অক্সিজেন, যা বাতাসে বিদ্যমান থাকে এবং আগুনকে আরও দ্রুত ছড়িয়ে দিতে সাহায্য করে। দাবানলের কারণগুলোর মধ্যে প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুটি উৎস রয়েছে। প্রাকৃতিক কারণে বজ্রপাত, বিশেষত শুষ্ক বজ্রপাত, শুকনো ও গরম আবহাওয়া, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং শক্তিশালী বায়ুপ্রবাহ দাবানল সৃষ্টি করতে পারে। অন্যদিকে মানুষের অসাবধানতা, যেমন জ্বলন্ত সিগারেট বা আগুন ফেলে রাখা, বন পরিষ্কারের জন্য ইচ্ছাকৃত আগুন ধরানো কিংবা শিল্প বা কৃষিজ কাজে অগ্নির ব্যবহার, দাবানল সৃষ্টি করার অন্যতম প্রধান কারণ। দাবানল কত দ্রুত ছড়াবে তা বাতাসের গতি ও দিক, এলাকার ভূমির গঠন, জ্বালানির ধরন ও পরিমাণ এবং পরিবেশের আর্দ্রতার মাত্রার উপর নির্ভর করে। শুকনো বাতাস এবং গরম আবহাওয়া দাবানলকে দ্রুত ছড়াতে সহায়ক পরিবেশ তৈরি করে। তাই দাবানল নিয়ন্ত্রণের জন্য এই উপাদানগুলো বুঝে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।